এবার জ্ঞান হলো, জ্ঞানের মাধ্যমে জানলেন, জানার পর তাতে ধ্যানে পরিণত হবে। এইবার দেখুন, এই জানতে জানতে আপনার হৃদয়ে সৃষ্টি হবে প্রেমের। এই প্রেমের সৃষ্টি হলে, প্রেমের যদি বিরহে আপনি প্রেমটাকে ত্যাগ করেন, তাহলে পূর্ণ প্রেম হলো না। এই প্রেম থেকে যখন এই প্রেমটাই পরম ভক্তিতে পরিণত হয়, তখনই তো গোবিন্দকে পাওয়া যায় বাবা। প্রেম যখন ভক্তিতে পরিণত হয়, তখনই আসতে বাবা ভক্তিতে পরিণত হয়। ভক্তিতে পরিণত হবার পর মনে যখন প্রবল বাসনা জাগে গোবিন্দকে পাবার, তখন কি হয়? তখনই হয় রাস, মানে রসে আকার আসে। আরো ভাবে বললে, আপনি একটা আখের রসকে বারবার জাল দিন, আখের রস জাল দিলে কি হবে? প্রথমে গুড় হবে নাকি লালি, তারপর গুড় হবে, গুড়কে আবার জাল দিন, চিনি হবে, চিনিকে জাল দিন, মিশ্রি হবে, মিশ্রিকে আবার জাল দিন, দানা মিশ্রি হবে। যখন দানা মিশ্রি হবে তখন কি হবে? আপনি চিনি দিয়ে সাবু ঘিটে যদি আপনার সন্তানকে, ছোট সন্তানকে খাওয়ান, ওর পেটের পীড়া হতে পারে, হয় না? কিন্তু ডাক্তারে বলে মিশ্রি দিয়ে খাওয়ালে পেটের আর পীড়া হবে না। কেন? ওই একই রস থেকে তো চিনিও হলো, ওই একই রস থেকে আবার মিশ্রিও হলো। কিন্তু চিনি দিয়ে খাওয়ালে পেটের পীড়া হবে, আর মিশ্রি দিয়ে খাওয়ালে পীড়া হবে না কেন? ব্যাখ্যা এখানে। শাস্ত্র আমরা পড়ি, ধর্মগ্রন্থ পড়ি, আমরা বিভিন্ন লীলা সম্পর্কে জানি, কিন্তু জানতে জানতে জানার উপর যদি অহংকার হয়, জ্ঞানের উপর যদি অহংকার হয়, তখন ভগবানকে আর পাওয়া যায় না। দেখুন, ধর্মরাজ যুধিষ্ঠির, সে তো পরম ধার্মিক ছিল, কখনো কোনোদিন মিথ্যা কথা বলেনি। শুধুমাত্র ধর্মের প্রতি তার কিঞ্চিত অহংকার হয়েছিল, আমি ধার্মিক, এই কারণে দ্রৌপদীকে ওই রাজসভায় দুর্যোধন বস্ত্রহরণ করবার সুযোগ পেয়েছিল। যদি যুধিষ্ঠির বলতো, আমি চক্রবর্তী সম্রাট, তোমরা ছলনা করে আমাকে প্রলোভনে ফেলে আমার স্ত্রীকে তোমরা রাজসভায় বস্ত্র হরণের পরিকল্পনা করেছো, আমি চক্রবর্তী সম্রাট, আমি তোমাদের অর্ডার দিলাম। যদি ওই ভীষ্মদেবকে বলতো দুর্যোধনকে বেঁধে ফেলো, হতো কিন্তু। কিন্তু তার অহংকার ছিল কি, আমি যে ধার্মিক, আমি কথা দিয়েছি শকুনিকে, আমি এই ধর্ম কি করব, ধর্মের অসম্মান করব না। তো যে ধর্ম রক্ষা করতে গিয়ে নিজের স্ত্রীর বস্ত্রহরণ হয়, সেটা তো কখনো ধর্ম হতে পারে না।
হরি বল, হরি
তাই জ্ঞানের প্রতি যখন আসক্তি থাকে না, জ্ঞানের প্রতি যখন অহংকার থাকে না, তখন সেই জ্ঞানী ভক্তিতে পরিণত হয়ে গেলে তখন সকলেই আপনাকে অনুসরণ করবে, আর তখনই ওই রসে আকার পড়বে। তো সেই পরমাত্মা জীবাত্মাকে সদাই আকর্ষণ করে, কিন্তু জীবাত্মাই কামিনী কাঞ্চনে আসক্ত হয়ে জগতের মোহ মায়ার প্রলোভনে পড়ে ভগবানকে ভুলে যায়। আর ভগবানকে ভুলে যায় বলি আমাদের এত দুঃখ দুর্দশা। কারণ জীব নিত্য কৃষ্ণ দাস তাহা ভুলি গেল, যে কারণে মায়ার ফাঁস গলায় বাঁধিল। সামান্য দুঃখ পেলে, সামান্য কষ্ট পেলে আমরা ভগবানকে নানা অভিযোগ কত কি করি। এখন শাস্ত্রে বললেন, পাওয়ার আশায় যে শুধু ভালোবাসা, সেটা এক প্রকার বণিক বৃত্তি, এক প্রকার ব্যবসা। মন্দিরে গিয়ে শুধু ভগবানের কাছে চাই আর চাই, ভগবান যদি সেটা না দেয় তখনই মন খারাপ হয়ে যায়। পাওয়ার আশায় যদি ভগবানের প্রতি ভক্তি আসে, তাহলে সেটা তো এক প্রকার বণিক বৃত্তি। বণিক বৃত্তি মানে ব্যবসা বৃত্তি, একমাত্র লাভ খোঁজা হয় ব্যবসায়ের ক্ষেত্রে। কিন্তু বিপদে নিজেকে ধৈর্য ধারণ করুন, বিপদে ভগবানের প্রতি বিশ্বাস রাখুন। হ্যাঁ, দেখবেন ওই জন্য শাস্ত্রে বললেন, ধর্ম রক্ষত রক্ষতি, ধর্মকে যে রক্ষা করে স্বয়ং ধর্মই তাকে রক্ষা করে। হয় না হয় করে দেখুন। দেখুন আপনারা দেখবেন যখন বন্যা শুকিয়ে যায়, ছোট ছোট যেই চৌবাচ্চাগুলো থাকে তাতে কিছু দেশীয় মাছ ওখানে এসে আশ্রয় নেয়। তো একটা জমি দেখবেন, বরান্দ্রের যে জমিগুলো, সেটা উঁচু থেকে ঢালু হয়ে চলে আসে, চলে আসে না, উঁচু, তারপর আরেকটু নিচু, আরেকটু নিচু, আরেকটু নিচু নিচু করতে করতে এক জায়গায় একবারে পূর্ণ নিচু থাকে। তো ওই নিচু জায়গায় দুটা মাছ, মানে স্ত্রী আর পুরুষ, এই দুইটা মাছ ছলছলে ছলছলিয়ে থাকে। তো স্ত্রী মাছটি পুরুষ মাছকে বলছে, ওগো দেখো জল তো শুকিয়ে যাচ্ছে, আমাদের তো মনে হয় এই জল অভাবে এখানে মারা পড়তে হবে। পুরুষ মাছটি বলছে, শোনো, ভগবানের প্রতি বিশ্বাস রাখো, ভগবান রক্ষা করবেই। এই যে মায়েরা একটু কথা কম বলুন, এই বাজারটা ওইদিকে করা যেত রে দাদা, একটু কথা কম বলুন। তখন কি বলছে? ভগবান রক্ষা করবে। কিন্তু স্ত্রী মাছটার মনে বিশ্বাস আসে না যে রক্ষা করবে। এর মধ্যে জমিওয়ালা জমি দেখতে গেছে, জমির আল ঘুরে ঘুরে দেখছে যে দুইটি মাছ ছলছলিয়ে ছলছলিয়ে ঘুরে বেড়াচ্ছে। তখন নিজেই ওই কাদায় নেমেছে, নেমে মাছ দুখানা ধরে বাড়িতে নিয়ে চলে এসেছে। স্ত্রী মাছটা বলছে, কই গো, ভগবান বলে রক্ষা করবে, এখন তো আমাদের মৃত্যু সুনিশ্চিত। বলছে, শোনো, ভগবান রক্ষা করবেনই, বিশ্বাস রাখো ভগবানের প্রতি। কিন্তু স্ত্রী মাছটির মনে বিশ্বাস আসে না, ধরে ফেলেছে, আবার কেমন করে আমরা রক্ষা পাই। যাই হোক, কিছু বলে না। এবার কৃষক ওই মাছ দুটা নিয়ে এসে বাসায় এসে স্ত্রীকে বলছে, শোনো, এই মাছ দুটা সুন্দর করে রান্না করবে। হ্যাঁ, ওই মাছটা ছিল শোল জাতীয় মাছ, বলছে সুন্দর করে রান্না করবে। এই বলে স্ত্রীকে দিয়েছে। এবার তার স্ত্রী একটা অস্ত্র নিয়ে মাছটাকে কাটার জন্য চেষ্টা করছে, যখনই হাত দিচ্ছে তখনই পিছলে চলে যাচ্ছে, যখনই হাত দিচ্ছে তখনই পিছলে চলে যাচ্ছে। স্ত্রী মাছটি বলছে, শোনো, তোমার কোনো ভগবান আমাদের আর রক্ষা করতে আসবে না। পুরুষ মাছটি তখনও বলছে, বিশ্বাস হারিও না, ভগবান রক্ষা করবেন। এইবার ওই কৃষকের স্ত্রী চিন্তা করছে, দেখি বারবার তুই পিছলে চলে যাচ্ছিস। এইবার ওই রান্নার যাতে রান্না করে, সেটা আপনাদের এলাকায় কি বলা হয়, চুলা, হ্যাঁ, সেখান থেকে ছাই নিয়ে এসে বলছে, থাম, তোর ব্যবস্থা করি। ছাই নিতে গেছে, যেই ছাই নিতে গেছে একটা পাখি এসে মাছ দুটাকে ধরে নিয়ে উড়ে চলে গেছে। স্ত্রী মাছটা তখন বলছে, এক বিপদ থেকে তো আরো বিপদ হলো, এবার তো আর কোনো রক্ষা হবে না। বলছে, শোনো, এতক্ষণ যখন রক্ষা হয়েছে, ভগবানের প্রতি বিশ্বাস রাখো, ভগবান রক্ষা করবে। এইবার ওই বাজ পাখিটি একটা নদীর উপর দিয়ে যাচ্ছে, যখন যাচ্ছে অন্য একটা পাখি তার কাছে ওই মাছ দুটা দেখে ওই পাখিটা ও তার সাথে যুদ্ধ শুরু করেছে, তুমি একাই খাবে কেন, আমিও তোমার থেকে নেব। এবার মাছের ধান্দা বাদ দিয়ে দুইজনে মারামারি করতে কখন যে তার ওই পা থেকে মাছ দুটা নদীর জলে পড়ে গেল। যখন নদীর জলে পড়ে গেল, স্ত্রী মাছটা তখন পুরুষ মাছকে বলছে, সত্যি বলেছিলে যে ভগবান রক্ষা করবে, আসলেই তো তাই, তোমার কথা আমি কখনোই রক্ষা করিনি যে ভগবান, বিশ্বাস করিনি যে ভগবান আমাদেরকে রক্ষা করবে। তো তেমনি ভক্তকে অনেক সময় ভগবান দুঃখ দেয়, এই দুঃখে যদি আপনি ভগবানকে অবিশ্বাস করেন, ভগবানের প্রতি অবিশ্বাস আসে, তাহলে ভক্তির কিঞ্চিত ক্ষয় হয়ে যায়। সুখে দুঃখে সমবেদনায় সদা সর্বদাই যেন ভগবানের প্রতি পূর্ণ মতি, পূর্ণ বিশ্বাস থাকে, এটাই হচ্ছে ভক্তের প্রথম কর্তব্য। হ্যাঁ? তাই গৌরহরি নিজে ভক্ত হয়ে কেমন করে ভজন করতে হয়, কেমন করে কৃষ্ণ বলে কাঁদতে হয়, কেমন করে কেঁদে ভাসতে হয়, নিজে সেটা শেখানোর জন্য এই জগৎ মাঝে এসেছে। এসে আজকে গদাধর গদাধর বলে যখন ডেকেছে, ভক্তগণ সকলেই ছুটে চলে আসছে গৌর কণ্ঠের ধ্বনি শুনে। তাই বললেন, গৌরেরও কণ্ঠধ্বনি সকল ভকতে শুনি, ধ্বনি অনুসারে আসে ধাইয়া, এবার ধ্বনি অনুসারে ধাই সকল ভকতে যায়।
আর ধ্বনি অনুসারে ধাই সকল ভকত যায়।
আর ধ্বনি অনুসারে ধাই সকল ভকত যায়।
ধ্বনি অনুসারে ধাই সকল ভকত যায়।
দেখিয়া না পায় দেখি বারে,
দেখিয়া না পাই দেখিবারে,
আর দেখিয়াও পাই না দেখিবারে,
দেখিয়া না পাই দেখিবারে, পায় না দেখিবারে, মরিয়া হারে দেখিয়া না পাই দেখিবারে।
দেখিয়াও গৌরহরি যখন গদাধর গদাধর বলে ডাকলেন, যে ভক্ত সেইভাবেই চলে যাচ্ছেন, কে কিভাবে যাচ্ছেন সেটা তার দেখার বিষয় নয়, যার মতো করে সেই চলে যাচ্ছে, কারো দিকে কারো লক্ষ্য নেই। কিন্তু আমরা কি করি? আমি তো ভক্ত সঙ্গ করছি, কিন্তু পাড়ার আর কেউ যদি করে, ও জবের এক ভক্ত হয়েছে, তার ভঙ্গি আলাদা, মানে তার দিকে তাকালাম, হ্যাঁ ও আবার প্রত্যেকদিন তিলক কাটে রে, দেখেছিস? ও তিলক কাটলে ভগবান পাওয়া যায় না, মনকে ঠিক করতে হয়। বহু রকম কিন্তু কথা আসে। কেউ আবার যদি হ্যাঁ ওই আচরণশীল হয়, বাপরে দুই দিন কারার হচ্ছে যোগী, তাই আবার ভাতে বলে অন্ন, এরকম বহু রকম হয়। কিন্তু লীলা থেকে শিক্ষা নেই যে ধনী অনুসারে ভাই সকল ভকতে যায়, দেখিয়া না পাই দেখিবার। সকল ভক্তগণ যাচ্ছে, কে কি করছে সেটা কারো দিকে কারো লক্ষ্য নেই। আর এক লক্ষ্য যদি আপনার না থাকে, আপনি যদি বারবার অন্যদিকের দিকে তাকান, তাহলে আপনি কখনো আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। কেন? 105 ভাই যখন গুরু দ্রোণাচার্যের কাছে অস্ত্র শিক্ষা করতে গেলেন, এবার গুরু দ্রোণাচার্য বাছাই করে নিচ্ছে কে কার কি শিক্ষার জন্য উপযুক্ত। হ্যাঁ, গুরু দ্রোণাচার্য বললেন, এসো বৎস, তোমাদেরকে আমি আজকে ধনুর্বিদ্যা শিক্ষা দিব, বা কে কোনটা ভালো পারো। এবার প্রথমে ডাকলেন যুধিষ্ঠিরকে। যুধিষ্ঠিরকে ডেকে বলছে, যুধিষ্ঠির দেখো তো সামনে ওই বৃক্ষটাকে তুমি কি দেখতে পাচ্ছ? বলছে, গুরুদেব আমি দেখতে পাচ্ছি ওই বৃক্ষটার এক ডালে একটি পাখি বসে আছে, আর ওই পাখির নিচের ডালে একটা পাখির বাসা রয়েছে। এইবার ওই বাসার নিচে রয়েছে একটা পিঁপড়ার বাসা। হ্যাঁ, পিঁপড়াগুলো ওঠানামা করছে। হ্যাঁ, এইবার আমি ওই পাখিটাকে যদি বাণবিদ্ধ করি, ভুল ক্রমে যদি ওই পিঁপড়ার বাসায় লাগে, তাহলে সকল পিঁপড়াগুলো প্রাণে মারা যাবে। গুরুদেব বললেন, ঠিক আছে, তুমি ধনুর্বাণটা রাখো, তুমি একজন উত্তম রাজা হতে পারো, কিন্তু উত্তম ধনুর্ধারী হতে পারো না।
বাবা,
কারণ তোমার লক্ষ্যটা সকল দিকে রয়েছে, এটা একজন উত্তম রাজার লক্ষণ। দুর্যোধনকে ডাকলেন, দুর্যোধনকে ডেকে বললেন, বলো তো তুমি কি দেখতে পাচ্ছ? বলছে, গুরুদেব আমি বৃক্ষের অসংখ্য ডাল দেখতে পাচ্ছি। আবার ওই যুধিষ্ঠির যা বলছে অত বিশ্লেষণ না করে বলছে একটা পাখি দেখেছি আর একটা বাসা। বলুন গাছটাকে কি আমি উপড়িয়ে নিয়ে আসবো? বলছে, তুমিও ধনুর্বাণটা রাখো, তোমার দ্বারাও হবে না। ভীমকে বলল, ভীমও ওই একই কথা বলছে, বলছে তোমার দ্বারাও হবে না। এবার অর্জুনকে ডাকলেন, অর্জুনকে ডেকে বলছে, বলো তো তুমি কি দেখতে পাচ্ছ? এবার অর্জুন ভালো করে দৃষ্টিপাত করে এবার বলছে, গুরুদেব আমি ওই পাখির চক্ষু ছাড়া আর অন্য কিছু দেখতে পাইনি। অর্থাৎ তার দৃষ্টিটা এমন ভাবে স্থির করেছে যে ওই পাখির চক্ষু ছাড়া আর অন্যদিকে তার কোনো দৃষ্টি নেই। তখনই গুরুদেব বললেন, মারো, তুমি তীরটাকে বিদ্ধ করো, হ্যাঁ তুমি ধনুর বাণ নিক্ষেপ করো। যখনই বাণ নিক্ষেপ করলো, পাখিটার চোখে লেগে গেল। পাখিটা ছিল মায়া পাখি, সেটা গুরু দ্রোণাচার্যেরই তৈরি ছিল। এখানে কি হলো যে আপনার লক্ষ্যটা যদি স্থির না থাকে, শুধু ভজনে নয়, জীবন বেলার ক্ষেত্র, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে পড়াশোনা সব ক্ষেত্রে যদি আপনার নিষ্ঠাটা যদি ঠিক না থাকে, তাহলে আপনি সঠিক গন্তব্যে পৌঁছাতে পারবেন না। এই জন্যে দেখিয়াও না দেখে কাহারে, কেউ কাউকে দেখতে পাচ্ছে না। হ্যাঁ, তাই বললেন, দেখিয়াও না দেখে কাহারে,
মরিয়া হারে দেখিয়া না দেখি কাহারে, মরিয়া হারে দেখিয়া না দেখি কাহারে।
এবার মনোহর বেশ ধরি তরুমলে গৌর হরিয়া,
আর মনোহর বেশ ধরি
তরুমলে গৌর হরি।
এবার মনোহর বেশ ধরি তরুমলে গৌর হরি,
এবার মনোহর বেশ ধরি তরুমলে গৌর হরি।
হরি ধ্বনি করে উচ্চ স্বরে,
আর হরি ধ্বনি করে উচ্চ স্বরে,
হরি ধ্বনি করে উচ্চ স্বরে,
হরি ধ্বনি করে উচ্চ স্বরে।
তারা বল হরি বল।